স্বাগত জানাচ্ছি Cvoice twenty ফোরের ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায়। এখানে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের হাসপাতাল মেডিকেল কলেজের যে অনিয়ম, দুর্নীতি এবং স্বজনপ্রীতি, আওয়ামীকরণ এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আজকের তারা একটি মানববন্ধনের আয়োজন করেছে এবং এই মানববন্ধন আমরা দেখছি যে এখানে এখানে বিভিন্ন যারা আজীবন সদস্য যারা আছেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের, তারাই মূলত এই কর্মসূচির আয়োজন করেছেন এবং সাধারণ সদস্যদের আয়োজনে যারা আজীবন সদস্য চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে তারা মূলত এই মানববন্ধনের আয়োজন করেছেন এবং এই মানববন্ধনে আমরা যেটি দেখছি যে এখানে আজীবন সদস্য যারা আছেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে তারা এসে দাঁড়িয়েছেন এবং এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে, অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে মূলত তাদের আজকের এই কর্মসূচি। আমরা যেটি দেখছি এখানে আজীবন সদস্যরা আছেন, তারা এসেছেন এবং কথা বলছেন। দর্শক, হাসপাতালের পূর্ব গেইটে মূলত এই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সচেতন আইনজীবী সদস্যবৃন্দ যারা আছেন তারা আজকের এই কর্মসূচির আয়োজন করেছেন এবং এই মানববন্ধনে এসে তারা সামিল হয়েছেন। এখানে আপনারা দেখছেন যে দর্শক, এখানে আজীবন সদস্যরা এখানে এসে তারা ভিড় করেছেন এবং তাদের যে দাবি দেওয়া সেগুলো আসলে তারা দর্শক আপনারা দেখছেন যে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের পূর্ব গেইটে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল ও মেডিকেল কলেজের অনিয়ম, দুর্নীতি, স্বজন প্রীতি ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আজকের এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। হাসপাতালের সচেতন আজীবন সদস্যবৃন্দের ব্যানারে তারা মূলত এই কর্মসূচির আয়োজন করেছে এবং এরা এখানে এই কর্মসূচির মাধ্যমে তারা মূলত যে কার্যকরী কমিটি এখন যেটি আছে তার বিরুদ্ধেই তারা দাঁড়িয়েছেন এবং তাদের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে তারা সরব হয়ে আজ তারা মাঠে নেমেছেন এবং এখানে আমরা তাদের অবস্থান দেখছি যে এখানে এসে তারা অবস্থান নিয়েছেন এবং
লম্বা সিরিয়াল দিতে হয়, আমাদের অনেক সময় লাগে, দিন দিতে গেলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমি বলতে চাই, এখানে তো শুধু মানব সেবা নয়, যারা সময়ের দাম দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্ররা যেভাবে সময়ের দাম দিয়ে তারা সামনের সারিতে ছিল, আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখানে যারা আসবে, যারা চাকরি বাকরি করে, খেটে খাওয়া মানুষ যেন অতি তাড়াতাড়ি দাঁড়িয়ে না থেকে তাদের প্রত্যেকটির স্লিপ অতি দ্রুত জমা নিয়ে তাদেরকে এখান থেকে বিল পরিশোধ করে, সঠিক বিল পরিশোধ করে এখানে তারা তারা তাদের কর্মস্থলে ফিরে যেতে পারে।
দর্শক দেখছেন যে এখানে
এবং যারা
আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের পূর্ব গেট যেটি মূলত এক নম্বর এবং প্রধান দুই ফটক, দুই ফটকের বাহিরেই সচেতন আজীবন সদস্যদের আজকের এই কর্মসূচি আমরা দেখছি। তারা এখানে এসে অবস্থান নিয়েছেন, মানববন্ধন করেছেন এবং বর্তমানে তারা অবস্থান নিয়ে আসছেন, অবস্থান নিয়ে আছেন এবং তুমি নাও। দর্শক আপনারা দেখছেন যে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের এবং এখানকার মেডিকেল কলেজের অনিয়ম দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং স্বজনপ্রীতির অভিযোগ আছে, তার বিরুদ্ধেই মূলত আজকের এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে এবং এখানে হাসপাতালে সচেতন না আজীবন সদস্যবৃন্দ যারা আছেন তারাই মূলত এই কর্মসূচিতে এসে সামিল হয়েছেন এবং তারা তাদের যেসব দাবি দেওয়া আছে এবং তারা কাছে মূলত সেগুলো জানাচ্ছেন। এবং আমরা দেখছি যে এখানে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের আজীবন সদস্যবৃন্দ যারা আছেন এবং কর্মকর্তা কর্মচারী তারাও অনেকে এখানে এসে এই কর্মসূচি।
সামিল হয়েছেন এবং তারা কথা বলছেন।
বেলা ভাই, বেলা ভাই।
দর্শক, আপনারা দেখছেন যে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল এবং মেডিকেল কলেজের অভ্যন্তরীণ অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি সহ নানা অনিয়মের অভিযোগ তুলে এখানে আজকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে এবং চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের আজীবন সদস্যবৃন্দ যারা আছেন তাদের একটি অংশ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই মানববন্ধন এবং এই প্রতিবাদ কর্মসূচিতে মূলত তারা সামিল হয়ে কথা বলেছেন এবং তারা মানববন্ধন করেছেন এবং মূলত।